হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ফ্রেন্ডস দেখো, এখন মানে বাইরে ওয়েদার এতটা খারাপ, চলো তোমাদেরকে দেখানো যাক। এ দেখো বাইরে আকাশের ওয়েদার এতটা পরিমাণে খারাপ ফ্রেন্ডস যে বাইরে বেরিয়ে পর্যন্ত ভিডিও বানানো যাচ্ছে না। আর ভিডিও করার সময় ক্যামেরা একদম ঘোলা হয়ে যাচ্ছে। সকালবেলা ভিডিও করলে মনে হচ্ছে সন্ধ্যাবেলা ভিডিও বানাচ্ছি, ক্যামেরা একদম আবছা হয়ে যাচ্ছে। আর হাত যদি বাড়িয়ে ভিডিও করি কিংবা কিছু করি কিংবা সেটাও করা যাচ্ছে না, তার কারণ হচ্ছে যদি ক্যামেরাতে জল পড়ে তো ক্যামেরাটা খারাপ হয়ে যেতে পারে। আর আমার যেহেতু একটাই ফোন, এই একটা ফোনের মধ্যে আমার যেহেতু এডিটিং সব কিছু, তার জন্য আমি একটু বাঁচিয়ে বাঁচিয়েই চলি। আর দেখো ফ্রেন্ডস, এত মানে বৃষ্টি হচ্ছে, সকালবেলা এত বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে আমাদের এখানে। আর এখনও পর্যন্ত এত বৃষ্টি হচ্ছে। আর এক্ষুনি মানে বৃষ্টি তো শুধু হচ্ছে, তার সাথে সাথে শুধু বাজ পড়ছে। এবছরে পুরো রেকর্ড করে দিয়েছে। সবাই বলে ভাদ্র মাসে যারা রান্না পুজো আছে, তোমাদের যাদের রান্না, কাদের রান্না পুজো আছে আমাকে কমেন্ট করে জানিও। আমি দীর্ঘদিন যাবৎ লং ভিডিও দিতে পারছি না, কিন্তু লং ভিডিও দিতে পারছি না এসব কারণেই। কালকে আমি ভূতনাথ গেছিলাম, তো ভেবেছিলাম ভূতনাথে গিয়েও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার দরুন আমি কিন্তু কিচ্ছু মানে ফোন বের করে যে ক্যামেরা দিয়ে ক্লিপগুলো নেবো কিচ্ছু হচ্ছে না। আর তার জন্য তোমাদেরকে আপডেট দিচ্ছি, তোমরাই আমার সব, তো তোমাদেরকে সেটা বলাটা খুব দরকার। তাই ভিডিও করছি, হয়তো তোমরা ভাববে যে কোয়ালিটি মানে ক্যামেরাটা কোথায় বসে বসে ভিডিও বানাচ্ছি। দেখো ফ্রেন্ডস, নিজেরা বুঝতে পারবে। এখন কিন্তু বাজে বিকাল 4টে। বিকাল 4টের সময় কিন্তু এত আকাশ কালো হয় না। আর এখানের আকাশের অবস্থা দেখো ফ্রেন্ডস, এত খারাপ হয়ে গেছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একদম খারাপ। দেখো মেঘগুলো এমন করে যাচ্ছে, মানে আরও বৃষ্টি হবে। 3-4 দিন রেস্ট দিয়েছিল, তারপর থেকে আজ কালকে থেকে শুরু হয়েছে। কালকে রাত্রির থেকে, কালকে সকালবেলা একটু হয়েছিল, কমে গেল। আমরা যখন ভূতনাথ গেছিলাম, রাত্রির থেকে আবার শুরু হয়েছে বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে মানে বাইরে না পাচ্ছি বেরোতে, না পাচ্ছি কোনো লং ভিডিও শ্যুট করতে। আর ভিডিও করা তো দূরের কথা, কোনো কিছু মানে একটা যে বাইরে তোমাদেরকে কিছু ক্লিপ নিয়ে দেখাবো, শেয়ার করবো, সেটাও করতে পারছি না। তার কারণ বৃষ্টির জন্য ফোন যদি বৃষ্টিতে ভিজে যায়, তো আমার তো আর ওয়াটারপ্রুফ ফোন না। তো 5Gর ফোন যদি ওয়াটারপ্রুফ হয় তোমরা কমেন্ট করে জানিও। তো চলো, এইটুকুনি বলার ছিল। আর খুব তাড়াতাড়ি একটা রেসিপি আমি এডিট করছি, নতুন হচ্ছে, সেই রেসিপিটা খুব তাড়াতাড়ি আমি চ্যানেলে আপলোড করতে চলেছি, তোমরা সবাই প্লিজ দেখো। আর তোমাদের যাদের কাছে আমার ভিডিও যাচ্ছে না, আমি বুঝতে পারছি কেন, এসব বিশেষ কিছু সমস্যার জন্য কালকে আমার 4টে ভিডিও আপলোড ফেল হয়ে গেছে, ভিডিও বানিয়েও ভিডিও ছাড়তে পারিনি। 5টা 8টা ভিডিও বানিয়েছি, 4টে ভিডিও ফেল হয়েছে, 4টে আমি ছাড়তে পেরেছি। তো এরকম সমস্যাগুলো ফেস করতে হচ্ছে, তো রোজ কিছু না কিছু সমস্যা ফেস করতে হচ্ছে। তোমাদের কাছে যেদিন যেদিন আমার ভিডিও না পৌঁছাবে, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা সার্চ করো তাদের তো বলার কিছু নেই, তারা আমার সব থেকে মানে এটা বড় পাওনা।
কারণ তোমরা আমার পরিবার। তো আমি চাই মানে তোমরা আমার পাশে থাকো। ভিডিও দেওয়াটাতে যেহেতু আমার রোজ কাজ, শর্টস ভিডিও আপলোড করা, সেটা তো আমি করি। আর তোমরা অনেকে যারা আমার ভালোবাসা দিচ্ছ দেখো, আর যাদের কাছে পৌঁছচ্ছে না তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ফ্রেন্ডস, আশা করছি খুব তাড়াতাড়ি আকাশের অবস্থা ভালো হবে আর তোমাদের সাথে বাইরে বেরিয়ে ভিডিও শ্যুট করতে পারবো। তার কারণ দেখো, আমার প্রচুর জায়গায় যাওয়া হচ্ছে, যাওয়া পড়ছে। আজকে সকালবেলা আমি রাস্তায় বেরিয়েছি, যদি সেই টাইমটা রাস্তাটা ভিডিও তোমায় দেখাতে পারতাম। তো ফ্রেন্ডস, একটা জিনিস দেখাবো তোমাদের সাথে। এই দেখো ফ্রেন্ডস, ওখান দিয়ে রাস্তা দিয়ে এখন এই মুহূর্তে রাস্তায় জল জমে গেছে। ওই দিকে রাস্তায়, বাইরের রাস্তাটায় জল জমে গেছে, ভালো করে তোমাদেরকে বোঝাতে পারছি না। তো যাই হোক, রাস্তায় বেরালে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর শুনতেই পাচ্ছ আওয়াজটা, মানে কি অবস্থা, যারা মানে অনেক বাড়িঘর ভেসে গেছে সেটাও একটা ব্যাপার। তো চলো ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা আমার শর্টসের ভিডিওগুলোকে আরও আরও সাপোর্ট করো, শেয়ার করো, এটাই চাই। কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো, পাশে থেকো। চলো টাটা, চলে আসছি খুব তাড়াতাড়ি রেসিপির ভিডিও নিয়ে।